এই ব্লেন্ডারের মধ্যে আপনি জিরাও করতে পারবেন, এই ব্লেন্ডারে জিরাও হবে।
এই ব্লেন্ডার জিরাও হবে, কি বলেন?
এই দেখেন শুকনা জিরাটা দিয়ে দিলাম আমি।
আচ্ছা,
1 সেকেন্ডের মধ্যে আপনি 10 সেকেন্ড গুনবেন, 10 সেকেন্ডের মধ্যে জিরা হয়ে যাবে। এই দেখেন, আপনি বড় ব্লেন্ডার হইলে কাজ করতে অনেক কষ্ট, কিন্তু এটার মধ্যে কাজ করতে কোনো কষ্ট নাই, কারণ এটাই ওয়াশ ইজি এবং আপনি নামায়া কাজ করাটা অনেক পোর্টেবল।
10। ও রে ভাই দেখেন, জি কষ্ট নাই, অনেক পোর্টেবল। এই দেখেন, এই যে পাশাপাশি বাদাম আছে,
আপনি এই দেখেন অনেক কাজ করছি আমরা এটার মধ্যে অনেক। এই দেখেন বাদামটা
ও একেবারে লাইভ দেখেন, এখান দিয়ে দেখেন মাত্র 3-4 সেকেন্ডের ভিতরে বাদামটা কিন্তু একেবারে ফিনিশিং হয়ে গেছে, পাউডার হয়ে এই দেখেন কত সুন্দর, দেখছেন?
ঠিক আছে, বাদামটা দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে দেখেন বাদামটা কি সুন্দর হয়ে গেছে।
এই দেখেন,
যেটা আমরা বাদাম বাটতে চাই, বাটা লাগবে না, এটার মধ্যে দিয়ে আপনি খুব সুন্দর গ্রাইন্ডিং করতে পারবেন।
দেখ বাড়তে চাই, কোনো প্রয়োজন নেই।
এই দেখেন পেঁয়াজ আর আদা রাখছি, হ্যাঁ আদা রাখছি, এটা আমি আপনাকে আগে কুচি করে দেখাবো, তারপর পেস্ট করে দেখাবো।
পেঁয়াজ আর আদা রাখছেন, কুচি করে দেখাবেন। আচ্ছা, কুচিও হবে, পেস্টও হবে।
কুচি হবে, পেস্ট হবে। এই দেখেন
এই দেখেন কুচি কিন্তু হয়ে গেছে দেওয়ার সাথে সাথে
এখন হয়েছে কি দেখেন, এটা হবে পেস্ট।
কুচি পেস্ট।
এই দেখেন একবারে সুন্দর পেস্ট হবে।
এই দেখেন,
এই যে দিয়ে দিলাম পানি, বিসমিল্লাহ, দেখেন একবারে পেস্ট হবে।
ও একদম পেস্ট হয়ে যাবে, অলরেডি পেস্ট হয়েও গেছে দেখেন।
হ্যাঁ এটা খুবই দ্রুত হবে, খুবই হাই কোয়ালিটি মানের। এটা হলো কি আপনি এই দেখেন, এটা হলো গিয়ে জাপানি বুলেট, ওসাকা জাপান, এবং খুব অনেক সহজ হবে।
ওসাকা জাপান, জাপানি বুঝি।
এই দেখেন পেস্ট করে ফেলছি আমি, দেখেন কত সুন্দর পেস্ট হয়ে গেছে।
এই দেখেন একদম, মানে বড় ব্লেন্ডারের ভিতরেও কিন্তু আপনারা এত সুন্দর পেস্ট করতে পারবেন না।
এই দেখেন পেস্ট হয় না। এটার মধ্যে আপনি চাইলে শুকনা মরিচ করতে পারবেন, যেটা সব ব্লেন্ডারে হয় না।
এই যে মরিচও করতে পারবেন।
এই দেখেন এটার মধ্যে আমি শুকনা মরিচ করব,
এরকম একটা ব্লেন্ডার আপনার রান্না করে থাকলে খুব দ্রুত সময়ের ভিতরে আপনারা ছোটখাটো মশলা করতে পারবেন,
একবারে মানে আপনার ঘন্টার কাজ এটার মধ্যে মিনিটে করতে পারবেন।
মিনিটে করতে পারবেন।
এটা খুবই হাই কোয়ালিটি মানের একটা গ্রাইন্ডার, এটা থাকলে আপনার ঘরে কাজ দ্রুত করতে পারবেন, একদম গুছানো কাজ করতে পারবেন।
আচ্ছা, একেবারে দ্রুত করতে পারবেন।
এই দেখেন
দেখেন কত সুন্দর হইতেছে, দেখেন। ওরে ভাই দেখেন জাস্ট। চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে।
একেবারে।
আজকে আমাদের সাথে আছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই কি দেখাবেন আজকে?
আজকে দেখাবো বুলেট, জাপানি বুলেট, জি, যেটা আপনার ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে হবে।
বুলেট দেখাবেন, জাপানি বুলেট। কি বলেন ভাই?
হ্যাঁ আজকে যেটা নিয়ে আসছি একবারে বুলেট। এই দেখেন এই যে ডাবলি বেসনের জন্য, এই ডাবলি আজকে এই বুলেটের মধ্যে করব।
জি জি,
দেখেন আজ তো ডাবলি কয়েক সেকেন্ডের মধ্যে করব, 10 সেকেন্ড।
এই আস্ত ডাবলি দিয়ে দিলেন এর ভিতরে, কয় সেকেন্ডের ভিতরে হবে ভাই? তাই?
এই দেখেন কিভাবে হচ্ছে,
ওরে ভাই দেখেন জাস্ট কত সুন্দর হইতেছে। ওরে ভাই একদম দিয়ে গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
এই দেখেন কিসে গুঁড়া গুঁড়া পাউডার করে ফেলছি, দেখেন একবারে পাউডার হয়ে গেছে।
আরে ভাই একদম দি পাউডার হয়ে গেছে দেখেন,
এটা হলো গা জাপানি বুলেট, জাপানি বুলেট, যেটার মধ্যে আপনার মাংসের কিমা, আদা রসুন, এই যে জিরা দেখেন শুকনা জিরা, সব ব্লেন্ডারে হয় না।
জাপানি বুলেট। ভাই বড় বড় ব্লেন্ডারে তো জিরা হয় না,
এই ব্লেন্ডারের মধ্যে আপনি জিরাও করতে পারবেন, এই ব্লেন্ডারে জিরাও হবে।
এই ব্লেন্ডারে জিরাও হবে, কি বলেন?
এই দেখেন শুকনা জিরাটা দিয়ে দিলাম আমি, জি এই দেখেন আমি লাইনটা লাগিয়ে দিলাম।
আচ্ছা,
দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে, আপনি 10 সেকেন্ড গুনবেন, 10 সেকেন্ডের মধ্যে জিরা হয়ে যাবে। এই দেখেন জিরা হয়ে যাবে।
10 সেকেন্ডের ভিতরে জিরা হয়ে যাবে দেখেন। এই দেখেন জিরাটা হচ্ছে, ভাই অলরেডি তো হয়েও গেছে, একদম অল্প সময়ে।
হ্যাঁ, সময় লাগবে না তো, এটা হলো জাপানি বুলেট। আপনি বড় ব্লেন্ডার হইলে কাজ করতে অনেক কষ্ট, কিন্তু এটার মধ্যে কাজ করতে কোনো কষ্ট নাই, কারণ এটাই ওয়াশ ইজি এবং আপনি নামায়া কাজ করাটা অনেক পোর্টেবল।
ও রে ভাই দেখেন, জি কষ্ট নাই, অনেক পোর্টেবল। এই দেখেন,
আপনি গ্রামের বাড়ি যাবেন, এরকম একটা বুলেট সাথে নিয়ে যাবেন, তাহলে কি হবে, আপনার বড় ব্লেন্ডার নিতে হবে না, এটা ব্যাগে করে নিয়ে যেতে পারবেন, এটা ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, নিতে হবে না। আচ্ছা,
এইটা আমরা দুইটা ভেরিয়েন্টে আজকে আনছি, যেটা হলো আপনার একটা হলো গ্রাইন্ডার আর একটা হলো mini blender.
একটা গ্রাইন্ডার, Mini blender.
জি, mini blender.
আচ্ছা
এই মিনি ব্লেন্ডারের মধ্যে আপনি আদা রসুন পেস্ট থেকে ধরে, এই দেখেন আমি এখানে রাখছি হলো গিয়ে, এই দেখেন পেঁয়াজ আর আদা রাখছি, হ্যাঁ আদা রাখছি।
জি, পেঁয়াজ আর আদা রাখছেন,
এটা আমি আপনাকে আগে কুচি করে দেখাবো, তারপর পেস্ট করে দেখাবো।
কুচি করে দেখাবেন। আচ্ছা, কুচিও হবে, পেস্টও হবে।
কুচি হবে, পেস্ট হবে।
আচ্ছা
অনেকে আপনার ভুল করে যে ভাবে এটার মধ্যেই ভিজা করতে পারবে, করতে পারবেন, বাট এটা লিক করবে, কারণ এটা নিচে গ্যাসকেট নাই।
জি, লিক করবে না।
এটা হলো গ্রাইন্ডার, এটাকে বলে গ্রাইন্ডার।
গ্রাইন্ডার, আচ্ছা আচ্ছা, শুকনো মশলা করার জন্য।
এটা হলো শুধু শুকনা করার জন্য। আর এটা হলো ব্লেন্ডার, এটার মধ্যে আপনি ভিজা মশলা করার জন্য, যত ধরনের ভিজা মশলা আছে আপনি এটার মধ্যে করতে পারবেন।
জি আচ্ছা, সব কিছু করা যাবে।
রাইট, এই দেখেন,
এই দেখেন কুচি কিন্তু হয়ে গেছে দেওয়ার সাথে সাথে, দেওয়ার সাথে সাথে কুচি কুচি হয়ে গেছে দেখেন, একেবারে চোখের পলকে
এই দেখেন এখন হয়েছে কি, দেখেন একবারে কুচি, এই দেখেন কি পরিমাণে কুচি হয়েছে, আমি আপনাকে একটু ঢেলে দেখাই।
কুচি,
দেখেন, হ্যাঁ, যেটা আপনার পেঁয়াজ কাটতে গেলে অনেক ভেজাল, এই যে দেখেন আমি একবারে কুচি করে ফেলছি।
যেটা হচ্ছে তরকারিতে দিবেন আর খাবেন। জি দেখেন একবারে কুচি হয়ে গেছে।
এখন আপনি যদি চান যে না ভাই আমি এটাকে পেস্ট করব, তাহলে এটা পেস্টও করতে পারবেন।
জি, পেস্টও করতে পারবেন।
এই যে দেখেন আপনি এটা দিয়ে দেন, আবার এটার মধ্যে দিয়ে একটু পানি দিয়ে দিবেন, সামান্য পানি দিয়ে দিলে এটা হবে পেস্ট।
আচ্ছা, একটু পানি দিয়ে দিবেন, সামান্য পানি দিয়ে দিবেন।
এই দেখেন একবারে সুন্দর পেস্ট হবে।
পেস্ট, এই দেখেন
এই যে দিয়ে দিলাম পানি, এটার মধ্যে এখন করব আমরা পেস্ট।
পেস্ট,
এই দেখেন একবারে ইজি কাজ, যেটা আপনার পোর্টেবল। এই যে বসায় দিলাম, এই দেখেন বিসমিল্লাহ, দেখেন একবারে পেস্ট হবে।
ও দেখ একদম পেস্ট হয়ে যাবে, অলরেডি পেস্ট হয়েও গেছে দেখেন।
হ্যাঁ, এটা খুবই দ্রুত হবে, খুবই হাই কোয়ালিটি মানের। এটা হলো কি আপনি এই দেখেন, এটা হলো গিয়ে জাপানি বুলেট, ওসাকা জাপান, এবং খুবই হাই কোয়ালিটি মানের এটা একটা গ্রাইন্ডার।
ওসাকা জাপান, জাপানি বুলেট।
এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এটা থাকলে আপনার বড় ব্লেন্ডার নামায় কাজ করাটা অনেক কঠিন, কিন্তু এটা যদি আপনার হাতের কাছে থাকে অনেক সহজ হবে।
এই দেখ ভাই, ছোট ব্লেন্ডার থাকলে হয় কি খুব ইজি।
এই দেখেন পেস্ট করে ফেলছি আমি, দেখেন কত সুন্দর পেস্ট হয়ে গেছে।
এই দেখ একদম মানে বড় ব্লেন্ডারের ভিতরেও কিন্তু আপনারা এত সুন্দর পেস্ট করতে পারবেন না, একদম সুন্দর পেস্ট হয়ে যাবে, জুস করা যাবে।
এই দেখেন পেস্ট হয় না, এটার মধ্যে আপনি সুন্দর পেস্ট করতে পারবেন, এটার মধ্যে আপনি জুস করতে পারবেন, হ্যাঁ এটার মধ্যে আপনি সব ধরনের কাজ করতে পারবেন,
এই দেখেন এখানে যা যা রাখছি কিন্তু সবগুলোই করতে পারবেন আপনারা।
সব করতে পারবেন।
জি,
এটার মধ্যে আপনার শুকনা যা আছে, যেমন আপনার চালের গুঁড়া শুকনা, এই আপনি চালের গুঁড়াটা করতে পারবেন।
চালের গুঁড়া।
আমি চালের গুঁড়াটা আপনাকে করে দেখাই, দেখেন কয় সেকেন্ডের মধ্যে আপনি চালের গুঁড়া করবেন।
আচ্ছা দেখেন,
এই দেখেন, এই যে
এই দেখেন এখান দিয়ে হচ্ছে, দেখেন অলরেডি কিন্তু আমাদের চালের গুঁড়াটা হয়েও গেছে। দেখেন দেখেন দেওয়ার সাথে সাথে
হয়ে গেছে, এই দেখেন এটা খুবই দ্রুত কাজ হবে। এই দেখেন, হ্যাঁ এই দেখেন সেকেন্ডের মধ্যে হয়ে গেছে।
খুবই কাজের একটা জিনিস, দেখেন একদম মিহিন হয়ে গেছে, সেকেন্ডের ভিতরে হয়ে গেছে।
আপনি চাইলে শুকনা মরিচ করতে পারবেন, যেটা সব ব্লেন্ডারে হয় না।
এই যে মরিচও করতে পারবেন।
এই দেখেন এটার মধ্যে আমি শুকনা মরিচ করব,
এরকম একটা ব্লেন্ডার আপনার রান্না করে থাকলে খুব দ্রুত সময়ের ভিতরে আপনারা ছোটখাটো মশলা করতে পারবেন,
একবারে মানে আপনার ঘন্টার কাজ এটার মধ্যে মিনিটে করতে পারবেন।
মিনিটে করতে পারবেন।
এটা খুবই হাই কোয়ালিটি মানের একটা গ্রাইন্ডার, এটা থাকলে আপনার ঘরে কাজ দ্রুত করতে পারবেন, একদম গুছানো কাজ করতে পারবেন।
আচ্ছা, একেবারে দ্রুত করতে পারবেন।
এই দেখেন
দেখেন কত সুন্দর হইতেছে, দেখেন। ওরে ভাই, সেই রকম হয়েছে, একেবারে ফিনিশিং হয়ে গেছে।
একবারে পাউডার হয়ে গেছে, যেটা আপনার কোনো ব্লেন্ডার দিয়ে, আমি এটা নিচে রাখিয়ে দেখেন,
দেখেন জাস্ট একেবারে ঘ্রাণটা যা ছুটছে,
এইগুলা খুবই হাই কোয়ালিটি মানের প্রোডাক্ট। এগুলা আপনার বললাম না যে ঘন্টার কাজ আপনি মিনিটে করতে পারবেন এবং মিনিটের কাজ আপনি সেকেন্ডে করবেন।
একেবারে মিনিটে করতে পারবেন, সেকেন্ডে করতে পারবেন।
এই দেখেন, আমি এটার মধ্যে আবার একটু বাদাম করে দেখাই আপনাকে।
আচ্ছা, এই যে পাশাপাশি বাদাম আছে,
এই দেখেন, অনেক কাজ করছি আমরা এটার মধ্যে, অনেক কাজ করছি।
মানে করতে পারবেন না বলতে কোনো কথা নাই, সব করা যাবে।
দারচিনি পাউডার করছি, মরিচ কাটছি, রসুন কাটছি, সব কিছু এটার মধ্যে আপনি করতে পারবেন।
এই যে পাউডার, মরিচ কাটছি, রসুন কাটছি, মাংসের কিমাও হয়েছে এটা দিয়ে।
হ্যাঁ, মাংসের কিমাও করছি আমরা এটার মধ্যে। এই দেখেন বাদামটা
ও একেবারে লাইভ দেখেন, এখানে দেখেন মাত্র 3-4 সেকেন্ডের ভিতরে বাদামটা কিন্তু একেবারে ফিনিশিং হয়ে গেছে, পাউডার হয়ে গেছে। দেখেন
আপনি হাতে নিয়ে এভাবে এভাবে কাজ করতে পারবেন।
খেলতে পারবেন এটা দিয়ে।
এই দেখেন হয়ে গেছে বাদামটা, দেখেন
এই দেখেন কত সুন্দর, দেখছেন?
কয়েক সেকেন্ডের মধ্যে দেখেন বাদামটা কি সুন্দর হয়ে গেছে।
এই দেখেন,
যেটা আমরা বাদাম বাটতে চাই, বাটা লাগবে না, এটার মধ্যে দিয়ে আপনি খুব সুন্দর গ্রাইন্ডিং করতে পারবেন।
দেখ বাড়তে চাই, কোনো প্রয়োজন নেই। এটার ভিতরে পেস্টও করতে পারবেন, হচ্ছে কি আপনারা ইয়া করা যাবে, করতে পারবেন, না করা ভালো।
এই দেখেন, না এটার মধ্যে আপনি চাইলে পেস্ট করতে পারবেন, বাট এটার মধ্যে পেস্ট না করা ভালো। পেস্টের জন্য কিনলে আপনি এটা কিনবেন, শুকনার জন্য কিনলে আপনি এটা কিনবেন।
এই যে এটা কিনবেন। আচ্ছা,
যার যেটা ভালো লাগে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, cash on ডেলিভারিতে।
home delivery, cash on delivery, আচ্ছা নিতে পারবেন, কোনো রকম অ্যাডভান্স করা লাগবে না, একেবারে ক্যাশ অন ডেলিভারি।
cash on ডেলিভারিতে আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন, কিচ্ছু করা লাগবে না। এটা আমাদের রেগুলার প্রাইস 2050 টাকা, এটাও 2050 টাকা।
2050 টাকা, 2050 টাকা,
যেটাই নেন না কেন দাম পড়বে অনলি 1390 টাকা।
মাত্র 1350 90 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
1390 টাকা, 1390 টাকায় সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন, সাথে 150 টাকা ডেলিভারি চার্জটা যোগ হবে।
যোগ হবে।
যদি কেউ দুইটা একসাথে নিতে চান, 1390 ইন্টু 2 2780, 80 টাকা কম, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, 2780। মানে কেউ যদি দুইটা একসাথে নেয় 80 টাকাও ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, চার্জও ফ্রি। কারণ দুইটা নিলে ভালো হয় কি, আপনি এটা শুকনার জন্য কাজ করবেন, এটা ভিজার জন্য করবেন, তাহলে হলো আপনার দুইটা কম্বো হয়ে গেল, আর কোনো ব্লেন্ডারের প্রয়োজন নেই আপনার, আপনি এটা দিয়েই সব করতে পারবেন,
বিজার জন্য কাজ করলেন, কম্বো হয়ে গেল, কোনো প্রয়োজন নেই আপনাদের। আচ্ছা আচ্ছা, যদি একটা কেউ নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা, যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, imo হোয়াটসঅ্যাপে নক দিবেন বা আমাদের পেজে মেসেঞ্জারে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে আপনারা প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন।